দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টিন-সেট বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। এই টিন-সেট বাড়িটি নাসিরনগর উপজেলার কুয়ারপুর গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক, এই বাড়িটার শুরুর অংশটা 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 যদি আপনারা দেখেন, এখানে দেখবেন আপনারা সুন্দর করে একটি বারান্দার সামনে সুন্দর করে একটি অংশ অংশের কাজ করা হয়েছে। এখানে বসার জন্য ব্যবস্থা করা হবে, এটাকে সম্পূর্ণ টাইলস করা হবে। টাইলস করলে এটা সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আপনারা যদি বারান্দার যে দুই পাশে দুইটা বারান্দার যে সাইড আছে সেখানে যদি দেখেন সুন্দর করে দুটি জানালা রাখা হয়েছে এবং জানালাতেও কিছু কাজ কাজ করা হবে এবং এই বারান্দার অংশটুকু যখন টাইলস করা হবে তখন এই বিল্ডিংটাকে অনেক সুন্দর দেখা যাবে। প্রিয় দর্শক, আপনারা যদি ঘরে যখন প্রবেশ করবেন, প্রবেশের মুখেই দেখবেন অত্যন্ত সুন্দর করে শক্তিশালী একটি দরজার ব্যবস্থা রাখা হয়েছে বা গেটের ব্যবস্থা রাখা রয়েছে। এই গেট দিয়ে আমরা এখন এই ঘরে প্রবেশ করব। প্রিয় দর্শক, এই ঘরে প্রবেশ করার সাথে সাথে আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের আশা করি এই ঘরটি অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই ঘরের ভিতরে দেখেন, আমাদের যে ঘরের পুরো অংশটুকুই অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে। আমাদের এই ঘরে দুটি থাকার জন্য দুটি রুম রুমের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে আমাদের যে বারান্দা আছে, দুটি বারান্দার একটি বারান্দাতে থাকার ব্যবস্থা করা হয়েছে আর একটি বারান্দাতে রান্নাঘরের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি রান্নাঘরটি দেখেন অত্যন্ত গোছালো এবং পরিপাটি করে তৈরি করা হয়েছে। এখানে পাতিল হাঁড়ি রাখার জন্য র্যাক এর ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, উপরেও একটা র্যাকের ব্যবস্থা করা হয়েছে, এখানেও আপনারা পাতিল হাঁড়ি যাতে রাখতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যদি আমরা এই ঘরের রুম দুটি দেখাই, দেখবেন অত্যন্ত সুন্দর করে টাইলস করার কারণে রুমের যে সৌন্দর্যটা আছে সেটা অনেকাংশে ফুটে উঠেছে। প্রিয় দর্শক, এই যে রুমটা আছে, রুমের রুমের যে বাইরের অংশটা আছে সেখানে একটি অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি বর্তমান বাজারে এই ধরনের বাড়ি করতে চান তাহলে আমরা বাড়ির যিনি মালিক আছে তার সাথে কথা বল কথা বলেছি। কথা বলে আমরা জানতে পেরেছি এই বাড়িটি করতে তার সতেরো লক্ষ টাকা খরচ হয়েছে। আমাদের বাড়ির আরো কিছু অংশের কাজ বাকি বাকি আছে, সেই কাজটি করতে প্রায় আরো তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ হবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের আধুনিক সুন্দর বাড়ি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, তারা আপনাদের বাড়ি করতে সহায়তা করবে। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা সাথে থেকে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।